খুব খারাপ পরিস্থিতি, আগুন ধরে গেছে চারিদিকে, চারিদিকে দুটো গাড়িতে আগুন জ্বলছে। পুলিশের গাড়ি, পুলিশের গাড়ি। একটু দাদা দাদা ফোনটা রাখো, দাদা ফোনটা রাখো, ফোনটা রাখো, একটু ফোনটা কাটো। হবে না, হবে না, ওখানে ওখানে আগাটা জল, জল মারেন, আগাটা জল মারেন, আগাটা জল মারেন, আপনি ধরে যাবে। আপনি এক বালতি জল মারেন, কে জল মারেন না।
এ ভাই, একটু দাও লক্ষ্মী ভাই, আমার একটু জল এনে দাও। এই যে।
ছি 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 রে। গাড়িটা বাস্ট হয়ে যেতে পারে।
হ্যালো ফ্রেন্ডস, আমি ডক্টর মোহাম্মদ জাকিরুল ইসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি চর্মরোগ নিয়ে। আমার পাশে যিনি বসে আছেন উনি চর্মরোগটি নিয়ে দীর্ঘ 4 বছর ধরে সমস্যায় ভুগছিলেন। বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট হয়েছিল, কিন্তু কোথাও তিনি আরোগ্য হননি। শেষ পর্যন্ত তিনি হ্যানিম্যান হোমিও কিউরে আসেন এবং হোমিওপ্যাথি ট্রিটমেন্টের মাধ্যমে সম্পূর্ণরূপে আরোগ্য হন। এই পুরো ঘটনাটা আমরা রোগীর মুখ থেকে শুনব। আপনার নাম?
আজমাইল শেখ।
বাড়ি?
বাড়ি শেখপুর।
কি সমস্যা নিয়ে এসেছিলেন?
সমস্যা, আমি প্রায় 4 বছর থেকে ওই চর্মরোগে ভুগছিলাম।
চর্মরোগ কোথায় কোথায় ছিল?
চর্মরোগ আমার এই গোটা শরীরই প্রায় ছড়িয়ে গেছিলো।
আচ্ছা।
দিয়ে আমি প্রথমে ওই কলকাতা গেছিলাম, কলকাতা থেকে ফের কোনো লাভ হয়নি আমার। দিয়ে লাস্টে আমি ওই মালদাতে দেখাছিলাম চারবার, ওখানে কোনো ফল পেলাম না।
আচ্ছা,
তারপরে আমি বহরমপুরে গেলাম, ওখানে দেখালাম, এরা এক মাস ধরে ওষুধ খেলাম, তাও কোনো ফল হলো না।
হ্যাঁ, আচ্ছা
তারপরে আমাদের গ্রামেরই কাজে খবর পেলাম, সেখানে মানে ওই হনুমান হোমিওকের কথা বললো, আমি সেখানে এলাম।
আচ্ছা,
সেখানে এসে আমার সব কিছু দেখিয়ে মানে ওই ওষুধ খেলাম, ওষুধ খেয়ে মানে 3 মাস প্রায় ওষুধ খেলাম।
হ্যাঁ,
দিয়ে আমি সম্পূর্ণরূপে মানে তার ভালো হয়ে গেছে, সম্পূর্ণরূপে মানে
ভালো হয়ে 3 মাস ট্রিটমেন্টের পরে সম্পূর্ণরূপে সুস্থ।
সম্পূর্ণরূপে আমার সুস্থ, আমি কোনো সব কিছু ভালো হয়ে গেছে।
তো ওই যে যে জায়গাগুলো দেখাতেন ওখানে কি মানে কোনো রেজাল্ট হতো না, না কি হতো?
ওগুলো কোনো রেজাল্ট হতো না, খেতাম মানে হালকা ভালো হতো, ওটা ফের মানে বেরিয়ে যেত,
মানে ওখানে খেয়ে কমতো, দিয়ে আবার হয়ে যেত।
হ্যাঁ কম তো ফের হয়ে যেত। আর এখানে এসে আমার কোনো আর হয়নি, মানে 3 মাস এরকম ওষুধ খেলাম, তারপরে কোনো কিছু দেখা দেয়নি, সম্পূর্ণরূপে সুস্থ আছি।
সম্পূর্ণরূপে সুস্থ। তাহলে আমরা পেশেন্টের মুখ থেকে শুনলাম জেনে যে উনি এই চর্মরোগটা নিয়ে দীর্ঘ 4 বছর ধরে ভুগছিলেন, বিভিন্ন জায়গায় তিনি ট্রিটমেন্ট করিয়েছেন, সেখানে ভালো হতো আবার পুনরায় ফিরে আসতো, ভালো হতো আবার পুনরায় ফিরে আসতো। কিন্তু এখানে হ্যানিম্যান হোমিও কিওরে দীর্ঘ 3 মাস ট্রিটমেন্ট চলার পর এখন তিনি সম্পূর্ণরূপে সুস্থ এবং আর শরীরে একটিও দাগ নেই। তাই আমি এই ভিডিওর মাধ্যমে সকলের কাছে এই মেসেজ পৌঁছাতে চাই, যিনারা দীর্ঘদিন যাবৎ চর্মরোগে ভুগছেন, বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করাচ্ছেন, কোথাও আরোগ্য পাচ্ছেন না, ওনারা অতি সত্বর হ্যানিম্যান হোমিও কিওরে যোগাযোগ করুন, আশানুরূপ ফল পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।